পাঁচবেড়িয়ায় ওই বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানে ছেলের চিকিৎসায় গাফিলতি, আর সেই অভিযোগ দায়ের থানাতে। সোমবারের দুপুরেই দাসপুর থানার ওসি অঞ্জনি তেওয়ারি, সাথে মহকুমা সহকারী স্বাস্থ্য অধিকর্তা ডাক্তার দুর্গাপদ রাউত পৌঁছে গেলেন দাসপুর থানার পাঁচবেড়িয়ার ওই অন্নপূর্ণা নার্সিংহোমে। নার্সিংহোমের সমস্ত ব্যবস্থাপনা, ওটি ঘুরে দেখলেন। মৃত সুশান্ত মাঝির ইনজুরি রিপোর্ট থেকে সমস্ত মেডিকেল রিপোর্ট দেখলেন এবং কোন কোন চিকিৎসক অ্যানেস্থেসিয়ান এই অপারেশনে ইনক্লুড ছিলেন তাদের নামও নথিভুক্ত করলেন। সমস্ত নথি কার্যত সিজ করে তিনি নিয়ে গেলেন। এক কথায় এই মৃত্যু খুব একটা যে স্বাভাবিক নয় তা স্বাস্থ্য দপ্তরের নড়ে চড়ে বসাতেই আন্দাজ হচ্ছে। জানা গেছে এই ঘটনার প্রেক্ষিতে বিশেষ কমিটি গঠন হবে, সেই কমিটিতে অভিজ্ঞ চিকিৎসকরাও থাকবেন। মাত্র সতেরো বছরের তরতাজা ছেলেটার দুর্ঘটনায় হাতের হাড়ে ফাট, সামান্য সেই অপারেশন করতে গিয়ে ছেলেটার চরম পরিণতি হবে। বাড়ির ছোট ছেলেটা আর বাড়ি ফিরবে না, স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি পরিবার। দাসপুর থানার পাঁচবেড়িয়ার এই অন্নপূর্ণা নার্সিংহোমে গিয়ে পরিবারের লোকজন হামলা চালায়, ভাঙচুর করে। হাতে গোনা কয়েকজন থেকে কয়েকশো লোক জড়ো হয়ে যায় রবিবারের বিকেলে। নার্সিংহোমে হামলার পাশাপাশি সরাসরি পুলিশ এবং সাংবাদিকদের ওপর হামলা। একের পর এক পুলিশ সাংবাদিক আহত হচ্ছে। একটা মর্মান্তিক ঘটনায় আর সহানুভূতির জায়গা থাকলো? তরতাজা ওই ছেলেটার মৃত্যু বা এমন ঘটনা কাম্য নয়, কিন্তু তার জন্য আইন আছে, আদালত আছে। আদালতে নির্দিষ্টভাবে দাসপুরের এই পাঁচবেড়িয়ার অন্নপূর্ণা নার্সিংহোমের বিরুদ্ধে মামলা দায়ের করা যায়। ভাঙচুরে পুলিশ বা সাংবাদিকদের ওপর ইট বৃষ্টি কি সমাধানের পথ? না এই ঘটনাকে হাতিয়ার করে পর্দার পিছনে থাকা কেউ বা কারা অন্য কিছু ষড়যন্ত্র করছিলেন? কে বা কারা এই ইটের যোগান দিল? মৃতের পরিবারের জটলার মাঝে অচেনা কিছু ব্যক্তি কিভাবে ঢুকে গেল? সমস্ত বিষয়ে নার্সিংহোম কর্তৃপক্ষের এতটা গাফিলতি কেন? সামান্য একটা অপারেশন করতে গেলেও এমন পরিণতি? প্রশ্ন অনেক। সব প্রশ্নের উত্তর পাবেন স্থানীয় সংবাদের এই বিশেষ রিপোর্টে। দাসপুর থানার সাহাপুরের বছর সতেরোর সুশান্ত সোনাময়ী হাইস্কুল থেকে এবার তার উচ্চ মাধ্যমিক দেওয়ার কথা ছিল। পঁচিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ বিকেলে বাইক নিয়ে বেরিয়ে সুশান্ত জগন্নাথপুর বাসস্ট্যান্ড লাগোয়া ঘাটাল পাঁশকুড়া সড়কে এক সাইকেলে ধাক্কা দিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। বাবা অশোক মাঝি গ্রামীণ চিকিৎসক, ছেলেকে নিয়ে যান পাঁচবেড়িয়ার এই অন্নপূর্ণা নার্সিংহোমে। দেখা যায় ছেলের হাত ভেঙেছে, অপারেশন করতে হবে। নার্সিংহোম মালিক বলরাম সাউয়ের সাথে এই ছেলের বাবা অশোকের জানাশোনা ছিল।
ঠিক হয় ছাব্বিশে জানুয়ারি অপারেশন হবে। অপারেশন করবেন অর্থোপেডিক সার্জন ডাক্তার দেবদীপ কারক, সাথে অ্যানেস্থেসিয়ান ডাক্তার শুভ্রকান্তি সেনগুপ্ত। কিন্তু ছাব্বিশ তারিখ বিকেল থেকে উত্তপ্ত হয় পাঁচবেড়িয়ার অন্নপূর্ণা নার্সিংহোম চত্বর। সুশান্তকে বাঁচাতে পারেনি চিকিৎসকরা। কান্নায় ভেঙে পড়ে পরিবার। শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতির গুরুত্ব বুঝে পৌঁছায় পুলিশ। হঠাৎই ইট ছোঁড়া শুরু হয়। আহত হয় দুই সাংবাদিক। একের পর এক পুলিশের মাথায় ইট পড়ে, বাদ যায়নি মহিলা পুলিশকর্মীরাও। পুলিশ বাধ্য হয় লাঠিচার্জ করতে। দেখা যায় হামলাকারীদের মধ্যে বেশ কয়েকজন বহিরাগত। ঘটনায় মোট তেরো জন গ্রেপ্তার। এই নার্সিংহোমের ভবিষ্যৎ কী, তাই এখন সবচাইতে বড় প্রশ্ন। স্বাস্থ্য দপ্তরের তদন্তের রিপোর্টের ওপর নির্ভর করছে এই নার্সিংহোমের ভবিষ্যৎ।
বোরাসনমি হাই স্কুলের ইংরেজি বিভাগের শিক্ষক মুকুল দালাল। সুশান্ত মাঝি আমাদের খুবই প্রিয় ছাত্র। সে পড়াশোনায় যথেষ্টই ভালো, বিহেভিয়ার খুবই ভালো এবং খুব কোঅপারেটিভ মাইন্ডেড। তার এই আকস্মিক মৃত্যুতে আমরা শোকস্তব্ধ, শোকবিহ্বল, কোনো কথাবার্তা বলতে পারছি না। মানে আমরা কল্পনাই করতে পারিনি যে একজন ছাত্র এরকম মৃত্যুতে, হ্যাঁ, আমাদের গোটা স্কুল শোকবিহ্বল, চোখের জলের বাঁধ মানছে না, আমরা ভাষা নেই।
পড়াশোনা কেমন?
পড়াশোনা যথেষ্টই ভালো, থার্ড সেমিস্টার সুন্দরভাবে সে কোয়ালিফাই করেছে, ফোর্থ সেমিস্টারের জন্য সে প্রিপারেশন নিচ্ছিল। হঠাৎ করে তার হাতটা ভেঙে যাওয়ায় সে একটা বেসরকারি নার্সিংহোমে ভর্তি হয়, সেখান থেকে এই প্যাথেটিক অবস্থা আমাদের।
ভালো ছিল, ভদ্র, নম্রও ছিল, শরীর স্বাস্থ্য খুব ছিল, একদম ইয়ং ছেলে, সদা আঠারো উনিশ বছর ছেলেটা। এ, এনে কলেজে পড়তে আসতো, কম্পিউটার সেন্টারে আসতো, তার সঙ্গে খারাপ ব্যবহার করতো না। কিন্তু দুর্ভাগ্য, একটা ছেলের এরকম হয়ে যাবে, এটা নার্সিংয়ের গাফলতি ছাড়া আর কিছুই নয়।
বিক্ষোভ করলেই সমস্ত সমস্যার সমাধান হয় না, সমস্ত সমস্যার সমাধান হয় মীমাংসাতে। এই বিক্ষোভে সত্যি আমরা পক্ষপাতিত্ব নই, যে যারা যারা করেছে এটা খুবই একটা খারাপ একটা দিক করেছে। পুলিশ প্রশাসন আহ, তারা তাদের দায়িত্ব পালন করেছে। আমরা আমি প্রথম থেকে ছিলাম, দেখলাম যেখানে কিন্তু পুলিশ প্রশাসন কারোই সাথেই কোনোভাবেই কারো গায়ে কিন্তু আঁচটা কাটেনি। পুলিশ প্রশাসনের উপর যখন সবাই চড়াও হয় তখনই পুলিশ প্রশাসন কিন্তু তাদের দায়িত্ব পালন করতে। নাম সুব্রত দাস ঠাকুর। অ্যাকচুয়ালি সুশান্ত মাঝি কালকে যে আমার স্টুডেন্ট যে মারা গেছে একটা দুর্ঘটনার শিকার হয়ে, তো সে সুশান্ত মাঝি, বাড়ি শাহপুর, বাবার নাম অশোক মাঝি।
সেটা সত্যি কথা বলতে খুবই ভালো ছেলে। ক্লাস নাইন থেকে আমার সেন্টারে এখানে উপস্থিত থাকতো এবং ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছে, এখানে পড়াশোনা করতো। এবং আর কিছুদিন পর আজ বারোই ফেব্রুয়ারি ওদের এইচএস পরীক্ষা, তো ছেলেটা মারা গেছে এবং সত্যি খুব একটা দুঃখজনক ঘটনা, যেটা আর কোনো কখনো সম্ভব নয় তো তাতে তাকে আর ফিরিয়ে নিয়ে আসা। কিন্তু সত্যি কথা বলতে খুবই ভালো ছেলে ছিল এবং প্রতিদিন ছেলেটার সাথে যে একটা সম্পর্ক তৈরি হয়ে গেছিল, যেটা সে বন্ধুদের সাথেই হোক বা যাই হোক, একটা ভাই দাদার সাথে সম্পর্ক মতো হয়ে গেছিল, যাতে ওদের বাড়ি যাওয়া থেকে শুরু করে সমস্ত কিছু। এবং খুবই একটা খারাপ লাগছে আমার যে একটা তরতাজা প্রাণ একটা চলে গেল পৃথিবী ছেড়ে, এটাই একটা খুব খারাপ লাগছে আর কি।
এটি অ্যাকচুয়ালি আগের দিন রোড অ্যাক্সিডেন্ট হয়ে আমার কাছে আসে। তো রোড অ্যাক্সিডেন্ট হয়ে আসে, আমরা প্রাথমিক ফার্স্ট এড ট্রিটমেন্ট দিলাম, ইনভেস্টিগেশন করলাম, তার দুটি হাতের দুটি বোনই ভেঙেছে। তো এক বছর আগে ওই বাচ্চারই কলার বোন পড়ে গেছে, কলার বোনটা ভেঙে গেছিলো। তো তখনও প্লেটিং করে আমরা অপারেশন করেছি, দুবার অপারেশন হয়েছে আমাদের এখানে। ভদ্রলোকের পেশেন্টটির বাবা উনি একজন গ্রামীণ চিকিৎসক, ওনার সঙ্গে আমাদের ভালো রিলেশন। স্বভাবতই উনি ওনার পছন্দ মতো ডাক্তারকে দেখিয়েছেন, অ্যানাস্থেটিককে দেখিয়েছেন, সমস্ত রকম ইনভেস্টিগেশন করা হয়েছে। করার পর অপারেশনের প্রয়োজনে অপারেশন করা হয়েছে। এবং বর্তমানে উনি তখন প্রেজেন্টও ছিলেন ওটির কাছাকাছি। তো ডাক্তারবাবু কথাও বলেছেন সবকিছু নিয়ে। পেশেন্টটার সাডেনলি একটা ওটি চলাকালীন একটা অ্যাপনিয়া হয় আমাদের। এই অ্যাপনিয়া হওয়ার পর এক ডক্টর যিনি অ্যানাস্থেটিক ছিলেন উনি সঙ্গে সঙ্গে টিউব করান বা প্রসেসিং যা যা নেওয়ার দরকার নিয়েছেন, কিন্তু রেসপন্স করেনি। তখন আমরা রিকভারি রুমে নিয়ে গিয়ে ওখানে ভেন্টিলেটরে রেখে টেখে অনেক চেষ্টা করেছি, মানে আনফর্চুনেটলি আমরা ওটা সাকসেস হতে পারিনি, এটাই হয়েছিল। স্বভাবতই অন্নপূর্ণা নার্সিংহোম দাসপুরের মধ্যে একটা পপুলার নার্সিংহোম। এখানে রোডের সাইডে থাকার জন্য প্রচন্ড রোড অ্যাক্সিডেন্ট পেশেন্ট আসে এবং খারাপ পেশেন্টগুলো এখানেই ঢুকে পড়ে। ঘাটাল থেকে কোনো এক সময় খারাপ পেশেন্ট এসে ঢুকে যায়। তো খারাপ পেশেন্ট এলো আমার দিকে তো চিকিৎসা শাস্ত্রী আছে, তাদের তো অ্যাটেন্ড করতেই হবে। চিকিৎসা চলাকালীন খারাপ হলো, স্বাভাবিক ব্যাপার, অল্প বয়স থাকলে কোনো মারা গেলেও বাড়ির লোকরা সাধারণতই কিছু না জেনে উত্তেজিত হন। যেমন কালকে বাচ্চাটি যেটা মারা গেছে, ওনার বাবা প্রেজেন্ট ছিলেন, উনি বুঝতে পেরেছেন উনি চিকিৎসা শাস্ত্রের মানুষ বলে ওনার বক্তব্য সেরকম কিছু নেই, যেহেতু উনি স্পটে দাঁড়িয়েছিলেন। কিন্তু ওনার যারা শুভানুধ্যায়ী তারা অন্য অপরিস্থিত অবস্থায় এসেছে, তারা মাথা গরম করেছে, অপ্রীতিকর ঘটনা ঘটিয়েছে, কি আমাদের করণীয় কিছু নেই সেখানে, সেগুলো তো টালবো না। খারাপ পেশেন্ট আসবেই, সে তাকে আমার দিকে অ্যাটেন্ডও করে দেবো। খারাপ পেশেন্ট বলে তার গায়ে হাত দেবো না, তাকে রিফিউজ করে দেবো, সেটাও তো ঠিক নয় না।
করলে ওটি কখনো করা সম্ভব নয়। আর ওনার বাবা তো গ্রামীণ চিকিৎসক, উনি তো প্রোটোকলগুলো সব জানেন, উনি দেখেছেন, সব ডাক্তারগুলো দিয়ে চেক আপ হয়েছে, তারপরেই সব কিছু হয়েছে। এরকম কিছু নয় যে না করে ওভারটেকিং করে কিছু করা হয়, সেটা সম্ভব নয়।
একটা কিন্তু প্রশ্ন আসছে যে আহ, একটা হাত ভাঙা আহ, কিশোর কিভাবে কি মারা গেল?
দেখুন, হাত ভাঙা এটা শুনতে এরকমই লাগবে, কিন্তু কোন পেশেন্টের কখন কি হবে, কি ওষুধে কি হতে পারে না পারে, এগুলো বলা খুব টাফ ব্যাপার। আমরা বাড়িতে দেখি না একটা পেশেন্ট খেতে খেতে কাশতে কাশতে পেশেন্টটা খারাপ হলো, কি কারণ হয়ে গেল? তাকে তো কোনো ওষুধও দেওয়া হয়নি, স্যালাইনও দেওয়া হয়নি, কিছু হয়নি, কেন মারা গেল? অ্যাপনিয়া বলে একটা জিনিস হয়, সাডেনলি হলে পরে কিছু করার থাকে না। ডাক্তারবাবুরা দুজন ডাক্তারবাবু প্রেজেন্ট ছিলেন, আমার আরএমও প্রেজেন্ট ছিলেন, সবাই মিলে ট্রাই করলেন, চেষ্টা করলেন, কিন্তু আমরা সাকসেস হতে পারিনি। খারাপ দুঃখজনক ব্যাপার বুঝতে পারছি, কিন্তু চিকিৎসা স্বাস্থ্যে তো সবসময় সাকসেস হওয়া যাবে এটা তো নয়।
যে বাবু যে ডাক্তারবাবুরা ওকে দেখছিলেন, সে যে ডাক্তারবাবুদের নাম বলেন।
যে ডক্টর শুভ্রকান্তি সেনগুপ্ত, বর্তমানে উনি পিজিতে আছেন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অ্যানাস্থেসিয়া ডিপার্টমেন্টে। Doctor Debdeep Karak, orthopaedic surgeon M S, উনিও পিজি হসপিটালে, দুজনেই ভালো ডাক্তারবাবু ছিলেন। সম্পূর্ণ ভুল, সবাই যদি বলে দশজন দেখতে যাবো সেটা তো সম্ভব নয়। ওনার বাবাকে দেখানো হয়েছে, রিকভারি রুমে পেশেন্টকে রাখা হয়েছিল, রিকভারি রুমে সবাই দেখেছে। সবাই বলে ধরুন একশো জন আসলে একশো জনকে কি দেখানো সম্ভব? সম্ভব নয়। স্বভাবত আট দশ জন বারো জন পর্যন্ত ওদের শুভাকাঙ্ক্ষীরা সব দেখেছে পেশেন্টকে।
এই যে আহ, গতকাল যে বিক্ষোভ দেখালো, এই বিক্ষোভে কি বলবেন?
দেখুন, তরচাঁদা একটা ছেলে মারা গেলে আমার বাড়ির হলে একটু স্বাভাবিক আমরা আপসেট হয়ে পড়বো, সেই ঘটনাই হয়েছে। এখানে আমাদেরও মন খারাপ হয়, আমরা চিকিৎসা শাস্ত্র আছি, এমন না পেশেন্টটা খারাপ হয়ে গেলে আমরা আনন্দিত আছি, আমাদেরও মনোবল ভেঙে যায়। ঠিক আছে, এখানে তো হসপিটালে করণীয় কিছু নেই, ডাক্তারবাবুরা বড় বড় ডাক্তারবাবুরা আছেন, দেখছেন, তারা তাদের মতো সাধ্যমতো চেষ্টা করেছেন, লড়েছেন, পেশেন্ট বাড়ির লোকরা দেখেছেন। ঠিক আছে, আমাদের করণীয় কি, ডাক্তারবাবু দিকে অ্যারেঞ্জ করে দেওয়া, ডাক্তারবাবুরা তাদের সাধ্য মতো চিকিৎসা প্রদান করবে। সব চিকিৎসাতেই যে পেশেন্ট সাড়া দিবে এরকম তো কোনো ব্যাপার নেই। অপ্রীতিকর ঘটনা ঘটেছে তাই জন্য। সব শেষেই একটা কথা বলি, অশোকবাবু মানে ওই পেশেন্টের বাবা, তার সঙ্গে আমার প্রায়ই কথা হচ্ছে ফোনে। আর এই মুহূর্তে তো বলার ভাষা কিছু নেই, ওনাদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। আমরাও তো ওনাদের ফ্যামিলির খুব আপন ছিলাম। আহ উনি বরাবরই সব রকম ডিসকাসিং করতেন। বর্তমানে ওর ভাইও আমার এখানে থাকতেন, কাজ শেখার জন্য জিএনএম নার্সিং ছিলেন। অশোকবাবুর সঙ্গে ভালো সম্পর্ক। এই দুর্ঘটনার জন্য তার পরিবারকে সমবেদনা জানাই এবং পাশে থাকার আশ্বাস দিচ্ছি আমরা আমরা নার্সিং মানে তরফ থেকে। এইটুকুই।